বন্ধুরা, দুই উপজেলায় গবেষণা আর বড় ধরনের শিক্ষণ ঘাটতিতে প্রাথমিকের শিক্ষার্থীরা, এরকম একটা বড় আপডেট কিন্তু আমাদের সামনে আসছে, যেখানে দুটি উপজেলার শিক্ষার্থীদের ওপর পরিচালিত এক গবেষণার তথ্য বলছে যে সেখানকার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের বাংলা, ইংরেজি এবং গণিত বিষয়ে বড় রকমের শিখন ঘাটতি রয়েছে। এদের মধ্যে একটি উপজেলায় পঞ্চম শ্রেণী প্রায় সত্তর শতাংশ শিক্ষার্থীর বাংলায় ঘাটতি রয়েছে, আর একটি উপজেলায় একই শ্রেণী ইংরেজিতে প্রায় বিরাশি শতাংশের ঘাটতি রয়েছে। সাধারণত আবার এক একটি শ্রেণীতে শিক্ষার্থীদের যেসব দক্ষতা বা যোগ্যতা অর্জন করার কথা বা যেসব প্রত্যাশা পূরণ করার কথা তার প্রাপ্তিকে শিখন অর্জন বলা হয়। এবং আজ সোমবার রাজধানী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলনে কেন্দ্রের এক অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণে শিক্ষকদের সম্পৃক্ততা, শিক্ষক এবং মতবিনিময় সভায় আয়োজন করে শিক্ষা নিয়ে কাজ করা দেশে বেসরকারি সংস্থাগুলো মোর্চা গণসাক্ষরতা অভিযান চালানো হয় এবং অনুষ্ঠানে গবেষণার সারসংক্ষেপ তুলে ধরেন এই কর্মসূচির প্রকল্প পরিচালক মোহাম্মদ শাহিন ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্যে প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রুমানা আলী করোনাকালে শিশু থেকে শুরু করে স্নাতকদের পর্যন্ত সব পর্যায়ের শিক্ষার্থীদের ক্ষতি হয়েছে বলে উল্লেখ করেছেন। বন্ধুরা, এই আপডেট নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।